দীর্ঘদিন পর হলেও আজকে আপনারা জানেন যে আমাদের বিগত দিনে যে সমাবেশগুলো হয়েছে তার চেয়ে আজকের সমাবেশটা অনেকটাই ব্যতিক্রম। আপনারা দেখেছেন গতকালকে রাত্রে থেকে আমাদের এখানে ওপেন মঞ্চ হচ্ছে এবং মঞ্চটা আমার মনে হয় যে পনেরো বছর এমন মঞ্চ আর হয়নি। আপনারা জানেন যে আমাদের ট্রাকের মাধ্যমে আমাদের সভাগুলো করতে হতো। তার কারণ হলো যে সভা করার দুই চার পাঁচ ঘন্টা আগে আমাদের অনুমতি মিলত। তা আজকে আমরা দীর্ঘ ষোলো বছর আন্দোলনের মাধ্যমে একটি পর্যায়ে এসে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এদেশে আপনার একটি স্বাধীনতা হয়েছে। সেই স্বাধীনতা কথা আমরা সবসময় স্মরণ রাখব। আমাদের ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশে ইতিমধ্যে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে আটশো সত্তর কিংবা তিয়াত্তর জন নেতাকর্মী আপনার মৃত্যুবরণ করেছে। তার ভিতরে চারশোর উপরে চারশো তিরিশ জনের অধিক উপরে বিএনপির নেতাকর্মী আপনার নিহত হয়েছে। তাহলে এতে কি বোঝা যায়, আপনার অনেকে দাবি করছে যে তারাই এক একমাত্র আন্দোলনের, তাদের আন্দোলনের মাধ্যমে সফল। আসলে তাই নয়, আমরা আন্দোলন করছি আজকে ষোলো বছর, আর তারা আন্দোলন করেছে, তাদেরও এই আন্দোলনের অবদান অবশ্যই আছে। তারা এবং আমরা সবাই মিলেমিশে, সাধারণ জনগণ মিলেমিশেই আজকে এই আন্দোলনের সফল আমরা পেয়েছি। আমরা এখন একটু নিঃশ্বাস নেওয়ার মতো আমাদের একটি জায়গা তৈরি হচ্ছে। সেই জন্য আমাদের এবং আমার নেতৃবৃন্দের পক্ষ থেকে এবং ফতুল্লা থানা বিএনপির পক্ষ থেকে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন সবার প্রতি আন্তরিক আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাল্লাহ আগামীতে আমরা এই আমাদের যে বিএনপির আন্দোলন, এই আন্দোলন আমাদের চলমান। তার কারণ হলো গণতন্ত্র এখনও এই দেশে প্রতিষ্ঠিত হয়নি। গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে আগামী দিনে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে। ওই নিরপেক্ষ নির্বাচন যখন হবে এবং যখন সরকার গঠন হবে তখন এই দেশে আপনার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান এই দেশের আঠারো কোটি মানুষের নেতা, এদেশের সাধারণ মানুষের নেতা জনাব তারেক রহমান অল্প কিছুদিনের ভিতরেই বাংলাদেশের মাটিতে পা রাখবেন এবং আগামী দিনে বাংলাদেশের মানুষ তাকে প্রধানমন্ত্রী হিসাবে এদেশে দেখতে চান, আমরাও সেটা আশা করি।